হ্যাঁ,
এখন কি মসজিদ চালাতে যাবে?
এখন আমরা সব বন্ধু মিলে, যে বন্ধুরা আছে সবাই মিলে যাচ্ছি মসজিদ চালাতে। ওই আপনার সমুদ্রের ভিতরে যে মসজিদটি, সমুদ্রের সাইডে ওই মসজিদটি দেখার জন্যে। তো আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি আর পাশে থাকুন। আর কিছুক্ষণ গেলে মসজিদটি পাওয়া যাবো, আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা যাচ্ছি মসজিদ দেখতে, সমুদ্রের কিনারে কিনারে একদম সমুদ্রের সাথে লাগানো। এই মসজিদটি অনেক দিন ধরে দেখার শখ, তো আজ আল্লাহ তালা আল্লাহ তালার মেহরবানিতে আস আসছি তিন বন্ধু মিলে। এই যে আমার এক বন্ধু পিছনে আছে একজন, তো যাচ্ছি হেঁটে, সামনেই মসজিদ। তো আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। দেখে দেখুন আজকে দেখুন রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, কারণ আজকে ছুটির দিন, রবিবার। এই যে দেখুন
पूरा ये नहीं, इधर है वो साला उधर ही कर दिया, इधर से जाना पड़ेगा ना, इधर है ना रास्ता
দেখুন কত জ্যাম রাস্তায় আজকে আজকে ছুটির দিন, প্রচুর পরিমাণ জ্যাম রাস্তায় দেখতে পাচ্ছেন।
मस्जिद, हाँ उधर है, इधर जाना पड़ेगा, इधर है।
এগুলো সব হলো হোটেল, দেখুন কত সুন্দর সুন্দর হোটেল। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাড়ির জ্যাম। আর ছুটির দিন প্রচুর পরিমাণ মানুষের জ্যাম। আগামীকাল হিন্দুদের দীপাবলি, আগামীকালও ছুটি, সেই উপলক্ষে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাড়ির চাপ রাস্তাঘাটে, কত গাড়ির চাপ, প্রচুর পরিমাণ জ্যাম আছে রাস্তাঘাটে। তো আমরা গাড়িতেই যাচ্ছিলাম, তো জ্যামের জন্যে আমরা হেঁটে যাচ্ছি, পাশেই মসজিদ। তো এখান দিয়ে সবই হোটেল, দেখতে পাচ্ছেন এগুলা সব হোটেল, এটা হোটেল।
इधर से रास्ता है, इधर से किधर रास्ता?
দর্শক, আমি যে জিনিসটা আপনাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এটা বিশ রিঙ্গিত নেয়। এর উপরে সবাই উঠে, এখানে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সবই আছে, ঘুরাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ঘুরাচ্ছে। এর ভিতরে মানুষ উঠছে, যে টাওয়ারের মতন, এটা মালাক্কাতে অবস্থিত। আমরা ওই জায়গাতেও যাব ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ভিডিওটি, আর নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো বেশি দূরে না, আমাদের এই যে পাশেই দেখা যাচ্ছে, পাশাপাশি আর কি। তো আমরা ওই জায়গাতেও যাবো আমরা ঘুরতে। তো দেখতে পাচ্ছেন বিদেশি পর্যটক যাচ্ছে পিছনে।